এখানে দুটো বাচ্চা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে দিয়ে দেখেন মাশাআল্লাহ, এখানে ডিম পাড়ছে আলহামদুলিল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ, এখানেও সম্ভবত ডিম থেকে বাচ্চা ফুটছে। প্রিয় বন্ধুরা, এখানে একটা ডিম পাড়ছে। এই দেখেন প্রিয় বন্ধুরা, কত সুন্দর দুটো বাচ্চা। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আবারও সেই জালালি কবুতরের আপডেট দেখাবো আপনাদের। যে এই পাশে আছে সেগুলা ডিম বাচ্চা কেমন করছে, এই দেখেন একেবারে চার পাশ দিয়ে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা কবুতর তার উপর বসে, এই যে দেখেন কবুতরগুলো উড়ে গেল। সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। তারপরে যে এই পাশে আছে কিছু, সেগুলা দেখাবো। এই দেখেন সব কবুতর বেরিয়ে যাচ্ছে। তারপরে যে এই যে এইখানে কিছু আছে কবুতরের এইগুলা দেখাবো, দেখেন সাথেই থাকেন, আশা করি ভালো লাগে আপনাদের। দেখেন প্রিয় বন্ধুরা, কিছু কবুতরের নতুন আমদানি হয়েছে। এই যে একটা, তারপরে হোয়াইট কালারের একটা দেখেন, এটা নতুন কবুতর, কোথা থেকে যেন আসছে দেখেন মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, যে এখানে দেখব ডিম বাচ্চা উড়ছে নাকি। একটি বিসমিল্লাহির রহমানির রহিম, এখান থেকে শুরু করি। দেখেন মাশাআল্লাহ, এখানে ডিম পাড়ছে আলহামদুলিল্লাহ। তারপর দেখি, এই দেখেন মাশাআল্লাহ, এখানেও সম্ভবত ডিম থেকে বাচ্চা ফুটছে, এখানে নাই। এখানে এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে একটা ডিম পাড়ছে। তারপর এদিকে আর নাই। তারপরে যে এই পাশে দেখবো।
বাবা তোমার কষ্ট লাগে না ধরবা?
না না, আমার কষ্ট লাগবে না, তুমি ছাড়ো এখানে।
হ্যাঁ, দুজন মিলে ধরে
না না, তুমি ছাড়ো, তোমার ধরা লাগবে না।
এই জায়গা ধরে চলি
ছাড়ো ছাড়ো ছাড়ো।
মেলা দিরাতে উড়ে উড়ে।
দেখি এখানে আছে নাকি। এই দেখেন এখানে দুটো ডিম, দেখি এইখানে আছে নাকি। না, এখানে ডিম নাই, এখানে শুধু এক জোড়া ডিম পাড়ছে। এই যে এইখানে দেখবো ডিম পাড়ছা করছে নাকি এই মালসার ভিতরে। ওই দেখেন কবুতর উড়ে গেল।
দেখি বিসমিল্লাহির রহমানির রহিম। না, এখানে করে নাই। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে ডিম পারছে দুটা, এখানে পারে নাই। তারপরে এখানে আছে, এগুলো দেখাবো। এই যে এখানে দেখবো ডিম বাচ্চা করছে নাকি, দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। না, এখানেও একটা ডিম পারছে, এখানে পারে নাই, এখানেও পারে নাই। তারপরে এই যে এখানে দেখি, না, এখানেও পারে নাই। এই দেখছেন প্রিয় বন্ধুরা, যে একটা দুটো কবুতর নারকেল গাছের পার বসে আছে। তারপরে যেগুলো দেখবো, বারে বারে মই বারে বারে সরাই দিয়ে দেখতে হচ্ছে। দেখি এখানে ডিম বাচ্চা করছে নাকি। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে আল্লাহর রহমতে একটা বাচ্চা অলরেডি ফুটছে আর একটা ডিম আছে। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানেও বাচ্চা ফুটছে দুটা। দেখেন মাশাআল্লাহ, এগুলো হচ্ছে বুনো কবুতরের বাচ্চা। আর এইখানে দেখি, না, এখানে ডিম বাচ্চা করে নাই। দেখি এখানে, না, এখানেও পড়ে নাই, এখানেও না। তারপরে যে এই পাশে দেখবো কি অবস্থা, ডিম বাচ্চা করছে নাকি। ওটা রিক্স। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে একটা বাচ্চা ফুটছে আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। দিয়ে এখানে না, এখানে নাই। তারপরে এই পাশে দেখবো, এইখানে দেখবো কি অবস্থা। না, এখানেও পারে নাই ডিম, এখানেও পারে নাই সম্ভবত। তারপরে যে এখানে কিছু কবুতর আছে সেগুলো দেখাবো, জালালি এবং দেশি কবুতর। এখানে কিছু কবুতর আছে সেইগুলো দেখাবো ডিম বাচ্চা কেমন করছে।
এই খাঁচায় মাঝে মধ্যে কি বাচ্চারা আছে?
বাবা, এই দেখেন প্রিয় বন্ধুরা, কত সুন্দর দুটো বাচ্চা, বিগ বিগ সাইজের বাচ্চা। এই দেখেন উড়ে যাচ্ছে, এগুলো ধরবো। তারপরে এই যে দেখেন এখানে দুটো বাচ্চা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। তারপরে যে এখানে ডিম বাচ্চা করে নাই, এখানেও ডিম পারে নাই। তারপরে যে এই পাশে দেখি গতবারে যে এখানে, এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে থেকে বাচ্চা সংগ্রহ করছিলাম, ওই যে ডিম দেখতে পাচ্ছেন, এখানে আবার ডিম পারছে এরা, এখানে পারে নাই, এখানেও পারে নাই, এখানেও পারে নাই। তারপরে যে এখানে একটা দেখি ঝুড়ি বাঁধা আছে, এখানেও পারে নাই। ও না না, এখানে আপনার সম্ভবত পারছে, দেখায় আপনাদের। এই দেখেন প্রিয় বন্ধুরা, সম্ভবত মারা গেছে বাচ্চাগুলা, কোনো কিছুতে আক্রমণ করছে এজন্য মারা গেছে। এইসব জায়গা ডিম বাচ্চা করে না এরকম, এখানেও পারে নাই। ওরা শুধু মালসা এবং ঝুড়িতে ডিম বাচ্চা করে। ওই দেখেন প্রিয় বন্ধুরা, যে কবুতরগুলো আমি যে এখানে আসছি, ওরা ভয়তে ওই চালের পার বসে আছে। তারপর ওই যে এখানে আছে, তারপর ওই পাশে আছে। মোটামুটি 20 থেকে 30 জোড়া কবুতর আছে আপাতত। এই বাচ্চা সংগ্রহ করব। এই দেখেন প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর বাচ্চা হয়েছে। এই বাচ্চাগুলো সংগ্রহ করব। এই দেখেন এই বাচ্চাগুলো,
আর পরে ওপাশে ওপাশে দেওয়ার আছে নাকি?
না ওই পাশে বাচ্চা আছে, মারা গেছে দেখলাম।
সব কটা পড়ে নিয়ে
এই দেখেন মাশাআল্লাহ, এর ভিতর বাচ্চাগুলো রাখছি, এখন নেমে যাব। বাচ্চার সাইজ অনেক সুন্দর।
চলে যাবেন উড়ে মুড়ে আবার।
না, উড়ে যাওয়ার মতনই দিয়ে গেছে, 2-3 দিন গেলে উড়ে যেত।
ব্যাস। হ্যাঁ হ্যাঁ, এ তো এই তোমার শ্বশুর দেখেও না, এই বাচ্চাটা নাদার মতন, এই যে একটা মনে হয় নাকি।
না, এটা দুইটা, ওই যে এইটা আর ওইটা, আর এইটা হলে এইটা।
ও ওটা হ্যাঁ, জোড়া জোড়ায় আছে আর নাই।
হ্যাঁ না, এ দেখেন প্রিয় বন্ধুরা, 4টা বাচ্চা সংগ্রহ করছি, জালালি এবং দেশি কবুতরের বাচ্চা।
সুন্দর ছবি তুলতেছে।
এটা হচ্ছে দেশি কবুতরের বাচ্চা, আর তিনটাই হচ্ছে জালালি কবুতরের বাচ্চা। আজ video এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের কবুতরের জন্য। দেখেন মাশাআল্লাহ।